আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। আপনারা দেখছেন কৃষি রিলেটেড চ্যানেল কৃষি বাংলাদেশ, আমি তারেকুল ইসলাম অপু আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে ইসলাম এগ্রো থেকে। তো ইসলাম এগ্রোর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের যাদের যে কোনো বয়সের কোয়েল পাখি প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে সব সময় যে কোনো বয়সের কোয়েল পাখি অ্যাভেলেবেল পাবেন। আমার এই খামারটার অবস্থান হচ্ছে নরসিংদী সদরে। আপনারা সরাসরি নরসিংদী সদরে আসলে আমাদের খামার ভিজিট করে যে কোনো বয়সের পাখি আপনারা নিয়ে যেতে পারবেন এবং আহ কোনো কিছু জানার থাকলে সেটাও প্রশ্ন করতে পারেন। এবং পাখি যদি নাও নেন, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদের যদি কোনো কারণে পাখি নিয়ে কোনো প্রবলেমে পড়ে থাকেন, কোনো সমস্যায় পড়ে থাকেন, পাখিতে কোনো জিনিস না বুঝে থাকেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো নাম্বারে ফোন দিবেন। ইনশাল্লাহ সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করার চেষ্টা করবো। কারণ আমি মনে করি জ্ঞান যত আমি দান করবো তত আমার জ্ঞান বাড়বে। সো আমি যতটা আপনাদেরকে জানি, আমি চাই ঘরে ঘরে একটা করে উদ্যোক্তা গড়ে উঠুক এবং বাংলাদেশে এখন বর্তমানে খুব সম্ভাবনা সম্ভাবনাময় একটা সেক্টর হচ্ছে কোয়েল সেক্টর। এই সেক্টরে সবথেকে কম খরচে এবং সবথেকে কম সময়ে বিনিয়োগ করে বিনিয়োগ রিটার্ন পাওয়া যায়, আমি সেটা মনে করি। আপনারা যদি চেষ্টা করেন অল্প দিয়ে শুরু করতে পারেন, ইনশাল্লাহ এটা একটা আশার আলো নিয়ে আসবে ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশের জন্য। আর এখন বর্তমানে দেশের বাইরেও অনেক কোয়েল, কোয়েলের ডিম পাঠানো হচ্ছে বা পাঠানো যাচ্ছে, আমরাও চেষ্টা করতেছি ইনশাল্লাহ হয়তোবা আমাদের খামার থেকেও সরাসরি আগামী বছরের শুরু থেকে অথবা এই বছরের মাঝামাঝি থেকে ইনশাল্লাহ দিতে পারবো। প্রসেসিং চলতেছে, প্রসেসিংটা হয়ে গেলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ হাজার হাজার মাল আমাদের মাধ্যমেও আপনারা দেশের বাইরে দিতে পারবেন ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন আমার জন্য। যারা চান নরসিংদী আসেন বা নরসিংদীর আশেপাশে আসেন, আপনারা চাইলে আমার খামারটা ভিজিট করে যাবেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন এবং সকল নতুন যারা উদ্যোক্তা আছেন তাদের জন্য আমার দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। এবং বলে দেই, আপনারা যারা পাখি নেবেন, জাপানের পাখিটা দেখে শুনে বুঝে নেবেন। এক টাকা দুই টাকা বেশি হোক, এক টাকা বা দুই টাকা বেশি দিয়ে পাখি কিনলে আপনি ঠকবেন না, কারণ জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। এটা একজন মহান ব্যক্তি বলছিলেন, তো কথা কিন্তু সত্য। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আপনি দুই টাকা বেশি দিলেও জিনিস ভালো নেন, ফিউচারে এটা রেজাল্ট অনেক ভালো পাবেন। আর অবশ্যই যারা আমার কাছে পাখি নিতে আসবেন তারা এসে বাকি আবদার করবেন না, কারণ আমরা বাকিতে বিক্রি করি না। বাকিতে বিক্রি না করার পিছনে সর্বপ্রধান কারণ হচ্ছে বাকিতে বিক্রি করলে আমি যার কাছে বিক্রি করি সে গরিব হয়ে যায়, অথবা সে অসুস্থ হয়ে যায়, অথবা তার বাবা মা কেউ একজন মারা যায়, না হলে আমার যে পাখিগুলো নিয়ে যায় সেই পাখিগুলো মারা যায়। তো আমি চাই না এই ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হোক আপনার লাইফে। এর জন্য চেষ্টা করি নগদে বিক্রি করার জন্য। নগদে বিক্রি করলে কোনো প্রবলেম থাকে না, সবাই সুস্থ থাকে। আমি চাই সবাই সুস্থ থাকুক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।